online TV কেনার কিছু নিয়ম। যদি অনলাইনে অনেকেই ভয় পায় যে টিভি কিনবো অনলাইনে যদি খারাপ বেরোয়, তাই প্রসেসটা এরকম যেটা ওপেন বক্স ডেলিভারি হয়, যার জন্য আপনাকে কী করতে হবে, যখন ডেলিভারি করবে তখন যারা ডেলিভারি করতে আসবে তাদের দিয়ে বক্সটা খোলাবেন এবং তারা বক্সটা খুলে আপনাকে পুরো প্রোডাক্ট, সে যে কিছুই হতে পারে, আমি টিভি নিয়েছি তাই টিভি দেখাচ্ছি, তো এই টিভিটা স্ক্র্যাচ আছে কি না কিংবা কেবিনেট বাইরের কোনো পোর্শনে স্ক্র্যাচ ফাটা এরকম কিছু থাকলে তো আপনার কাছে একটা কোড আসবে, ওই কোডটা আপনি দেবেন না, ডেলিভারি বয়দের কাছে ওই কোডটা দেবেন না যতক্ষণ না আপনি স্যাটিসফ্যাকশন হবেন যে না জিনিসটা খুব ভালো এসছে, ততক্ষণ আপনি দেবেন না। এই যে ডেলিভারি বয় ওরাই হচ্ছে ইয়ে করবে। আর পারবেন তো একটা একটু ভিডিও করেও রাখবেন, এটা অথেন্টিক, এবং ওরা নিজেরা এটা খুলে আপনাকে দেখাবে, ওরা চালিয়ে দেখাবে না, ওরা শুধু আপনাকে বাইরের পোর্শনটা দেখাবে যে কোনো ফাটাফুটি আছে কি না, কোনো স্ক্র্যাচ আছে কি না। যদি আপনার পছন্দ না হয় তাহলেও রিটার্ন নিতে পারেন, রিটার্ন করে দিতে পারেন, কিন্তু ওরা চলে যাওয়ার পরে আর কোনো ফাটাফুটি থাকলেও আপনাকে আর রিটার্ন করে দেবে না। তাই জন্য এরকম ভালো করে দেখে নেবেন কোনো স্ক্র্যাচ আছে কি না কিংবা কোনো নব খারাপ আছে কি না, বাইরের থেকে যেগুলো দেখা যায় আর কি। তারপরে একটা মেন সমস্যা হয় যে ইনস্টলেশন সমস্যা, কিন্তু সবাই ভাবে, আমিও ভেবেছিলাম যে ইনস্টলেশন করতে অসুবিধা হবে, কিন্তু না, সেটাও অসুবিধা হবে না, কারণ ওরা যেই ডেলিভারি দেখিয়ে দেবে যে প্রোডাক্টটা ডেলিভারি হয়ে গেছে, সাথে সাথেই আপনাকে ইনস্টলেশনের জন্য আপনার কাছে ফোন চলে আসবে। আপনি কখন ফোন ইনস্টলেশন করতে চান আপনার কাছে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে আপনাকে ইনস্টল করে দেবেন, ফ্রিতে ইনস্টল করে দিয়ে যাবে, ঠিক আছে। আর এটা অনলাইনে করলে অনেক টাকা সেভও হয়, কারণ অনলাইনে আমি যেটা, এটা এমআরপি 24,000 টাকা, এটা এমনি দাম আছে 12,500 টাকা, মানে ক্যাশ অন ডেলিভারি করলে তাহলে 12,500 টাকা আমাকে দিতে হতো, কিন্তু যেহেতু আমি এটা অনলাইন পেমেন্ট করেছি 1000 টাকা আরও ডিসকাউন্ট হয়েছে, তো এই জন্য। এবং ওরা ওটা আপনাকে দেখানোর পরে ওটা আবার ওরা প্যাকিং করে আপনাকে দিয়ে যাবে, তারপরে আপনার যে কোডটা দিয়েছে স্যাটিসফ্যাকশানের যে কোডটা সেটা দেবেন। এই যে আমার দেয়ালে লাগানো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। অনলাইনে এগুলো কিনলে অনেক সস্তাও পড়ে এবং সার্ভিস খুব ভালো।